সরকারি হাই স্কুল পূর্ব গেট, সরকারি স্কুলের পূর্ব গেটে 20 জন, শিবিরের 10 জন আর ফুলছড়ির 10 জন সরকারি স্কুলের গেটে চলে যান। সরকারি হাই স্কুল এলইডি এখানে 10 জন, এটা থাকে পলার বাড়ির 10 জন, ওই জায়গায় চলে যান। সার্কিট হাউস দুপুর 2টার পরে 20 জন থাকবেন, শিবিরের 10 জন, শহরের 10 জন। সার্কিট হাউস যে বাকি দায়িত্ব যারা তারা নির্দিষ্ট জায়গায় চলে গেছেন। যাদের নাম ঘোষণা করা হলো, আমি স্ব স্ব উপজেলার দায়িত্বশীলদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনাদের স্বেচ্ছাসেবক টিমের কোন কোন 10 জন এই জায়গায় চলে যাবে, আপনারা দায়িত্ব ভাগ করে তাদেরকে নিজ নিজ জায়গায় পাঠিয়ে দিন। মাঠের মধ্যে অসংখ্য স্বেচ্ছাসেবক ঘোরাঘুরি করছেন। মাঠের মধ্যে যে নির্দিষ্ট 100 জন স্বেচ্ছাসেবককে রাখা হয়েছে, তার বাইরে যারা, তারা যার যেখানে দায়িত্ব সেখানে দয়া করে চলে যান। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো মোটরসাইকেল আমাদের মাঠে প্রবেশ করবে না। কোনো মোটরসাইকেল আপনারা মাঠে প্রবেশ করতে দেবেন না। মোটরসাইকেল, বাইসাইকেল, রিক্সা, ভ্যান, কোনো যানবাহন মাঠের মধ্যে যেন প্রবেশ না করে, আপনারা সেদিকে খেয়াল রাখবেন। কোনো প্রকার যানবাহন আমাদের মাঠের মধ্যে যেন প্রবেশ না করে, সে বিষয়টা আপনারা ভালো করে খেয়াল রাখবেন। আর যারা দর্শক আজকের প্রোগ্রামে আসছেন, তাদেরকে সামনে সুশৃঙ্খলভাবে বসিয়ে দিন। মাঠের যারা দায়িত্ব আছেন 100 জন স্বেচ্ছাসেবক যারা আজকে মাঠে প্রবেশ করছে, সম্মেলনে প্রবেশ করছে, তাদেরকে সুন্দরভাবে মাঠের সামনে বসিয়ে দিন।
মিনিট তুলে নিয়েছি আমি। মিনিট তুলে।